হলো কাংখিত মুক্তির সূর্য উদয়, গহীন তমসা কেটে আসলো বিজয়। হলো কাংখিত মুক্তির সূর্য উদয়, গহীন তমসা কেটে আসলো বিজয়। হলো কাংখিত মুক্তির সূর্য উদয়, গহীন তমসা কেটে আসলো বিজয়। লা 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 লা। শত শত শহীদের খুন ঝরিয়ে, হায়নার ভ্রুকুটি ত্রাস মারিয়ে। শত শত শহীদের খুন ঝরিয়ে, হায়নার ভ্রুকুটি ত্রাস মারিয়ে। মৃত্যুর মুখোমুখি হার মানে না, মৃত্যুর মুখোমুখি হার মানে না। শহীদেরা মরে না তো নেই নেই ক্ষয়, হলো কাংখিত মুক্তির সূর্য উদয়। গহীন তমসা কেটে আসলো বিজয়, হলো কাংখিত মুক্তির সূর্য উদয়। গহীন তমসা কেটে আসলো বিজয়। লা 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 লা। বঞ্চিত চিরদিন যায় না রাখা, রাজপথে জনতাকে যায়নি রোখা। বঞ্চিত চিরদিন যায় না রাখা, রাজপথে জনতাকে যায়নি রোখা। ভেঙে গেল জালেমে তান্তে তাওস, পতনের মুখোমুখি হলো না তো হুঁশ। ভেঙে গেল জালিমে তখ্তে তাউস, পতনের মুখোমুখি হলো না তো হুঁশ। দুর্জয় মাটি নাও জেনে নাও, দুর্জয় মাটি নাও জেনে নাও, আল্লাহতে ভরসা পরাভব নয়, হলো কাংখিত মুক্তির সূর্য উদয়। গহীন তমসা কেটে আসলো বিজয়, হলো কাংখিত মুক্তির সূর্য উদয়। গহীন তমসা কেটে আসলো বিজয়। লা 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 La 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 la.
মাশাআল্লাহ মাশাআল্লাহ তাফাজ্জল ভাই, আপনি একদম সমকালীন এই গানটি এই হোটেলে বসেই আপনি লিখে ফেলেছেন, আমি নিজে সাক্ষী, সুর দিয়েছেন। খুবই সুন্দর একটি গান হয়ে গেল। দর্শক আপনারাও শুনে ফেললেন। আসলে শিল্পী সত্তাটা এইভাবেই তো, যে তারা সময়কে ধারণ করে। এই এই গানটা হয়তো যুগ যুগ ধরে আমরা কেউ থাকবো না, কিন্তু মহাকালের কাছে যারাই ডিকটেটর হবে, যারাই এভাবে দুনিয়াকে সরা জ্ঞান করবে, তাদের জন্য এই গানটা যেন মানে তাদের শিক্ষার জন্য হয়, এটাই কামনা থাকলো।